আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিও জুড়ে কয়েক প্রজাতির মাছের পোনা এবং ডিটেলস বলবো, তো অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো প্রথমে যে যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো এই শিংগুলো আপনারা যে কোনো জায়গাতে চাষ করতে পারবেন। তো ভিডিওতে যে পোনাগুলো লক্ষ্য করছেন এগুলো হচ্ছে দুই ইঞ্চি সাইজের পোনা, অর্থাৎ লাইনের হিসাবে দুই দুই থেকে আড়াই হাজার লাইনের পোনা। তো দেখেন একদম এক সাইজের পোনা। তো এগুলো আমরা পার পিস হিসেবে বিক্রি করে থাকি। দেশের যে কোনো জেলা থেকে আপনারা ফোনে অর্ডারের মাধ্যমে সরবরাহ করতে পারেন এবং কি আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি অথবা এসে নিতে পারেন। তো এই পোনাগুলো দেখেন মানসম্মত গুণগত মানের পোনা, এগুলো আপনারা সহজে নিতে পারেন। এগুলো প্রতি পিসের দাম হচ্ছে এক টাকা বিশ পয়সা। তো হোম ডেলিভারি সহ প্রতি পিসের দাম এক টাকা বিশ পয়সা। তো এখন আমরা আপনাদেরকে দেখাবো মনোসেক্স তেলাপিয়া। তো সুপ্রিয় দর্শক দেখেন এগুলো হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়ার পোনা। তো এই তেলাপিয়াগুলো দেখেন কত সুন্দর এক সাইজের। তো এক সাইজের পোনা নিলে আপনারা সহজে লাভবান হতে পারবেন। তো ভিউয়ার্স, যাদের এই পোনাগুলো প্রয়োজন হবে তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই পোনাগুলো আমরা দেখতে পাচ্ছেন দুই ইঞ্চি সাইজের, অর্থাৎ এগুলো লাইনের হিসাবে আপনার পঁচিশশো থেকে তিন হাজার পিস ধারণ করে এক কেজিতে। তো যারা এই সাইজ কিংবা এই কোয়ালিটির মাছ নিতে চান তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন সাইজের পোনা আছে, আপনারা চাইলে ফোনে যোগাযোগ করে নিতে পারবেন। তো এগুলো খুব সহজেই বড় করা যায়। এগুলো আঠাশ দিন হরমোন খাওয়ানো মাছ, অর্থাৎ আঠাশ দিন হরমোনকৃত মাছ পোনা নিলে এগুলো কখনোই বাচ্চা দেবে না। আপনারা চার থেকে পাঁচ মাসে এগুলো বাজার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোনাগুলো সহজে নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। তো এগুলো আমরা পার পিস হিসেবে বিক্রি করি ডেলিভারি সহ। এগুলো পার পিসের দাম হচ্ছে এক টাকা বিশ পয়সা। তো ভিউয়ার্স, যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এখন আমরা দেখাবো আপনাদের সাথে এগুলো হচ্ছে গুলশা মাছের পোনা। তো সুপ্রিয় ভিউয়ার্স, গুলশা একটি জনপ্রিয় মাছ, আপনারা জানেন পুকুরে বা ফ্লকে আরএস পদ্ধতিতে চাষ করা যায়। তো এই গুলশাগুলো দেখেন কত সুন্দর এক সাইজের পোনা এবং কি সম্পূর্ণ নতুন পোনা। এই সাইজের পোনা আপনারা বাজারে ফিডিও খাবারের মাধ্যমে খুব সহজেই বড় করতে পারবেন। তো এগুলো আপনার এক সাইজের পোনা, এগুলো আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং মাছ সংক্রান্ত সকল তথ্য পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই মাছগুলো হচ্ছে দুই হাজার লাইনের পোনা, অর্থাৎ এক কেজিতে দুই হাজার পিস ধারণ করে। তো সাইজের দিক দিয়ে এগুলো দুই ইঞ্চি সাইজ। তো এগুলো আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। এগুলো আমরা দেশের যে কোনো জেলাতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে সরাসরি হ্যাচারি থেকে এসে নিতে পারেন অথবা হোম ডেলিভারি করা হয়। তো এগুলো প্রতি পিসের মূল্য হচ্ছে এক টাকা বিশ পয়সা, অর্থাৎ আপনি এক টাকা বিশ পয়সা করে এই মাছগুলো ক্রয় করতে পারেন আমাদের থেকে সহজেই। তো দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন তারা আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন মাছ সংক্রান্ত সকল তথ্য পেতে। তো সুপ্রিয় দর্শক, এখন আমরা দেখাবো আমাদের কিছু প্রজেক্টের একাংশ। তো এখানে দেখেন পুকুরে জাল টান দিয়ে মাছ তোলা হচ্ছে, অর্থাৎ এগুলো এই পুকুরটা হচ্ছে পাঙ্কাশ মাছের পুকুর। অর্থাৎ আমাদের প্রজেক্টে আলাদা আলাদা পুকুরে আমরা আলাদা আলাদা মাছ রাখি এবং কি অর্ডার কনফার্ম হলে আমরা পুকুর থেকে মাছ তুলে সরাসরি হ্যাচারি ট্যাঙ্কিতে শাওয়ারিং করি। তো এখানে যে মাছগুলো ওঠানো হচ্ছে এগুলো হচ্ছে থাই পাঙ্কাশের পোনা। তো আমাদের কাছে আপনি অরিজিনাল থাই পাঙ্কাশের পোনা পাবেন বিভিন্ন সাইজের, বিভিন্ন ক্যাটাগরির কোয়ালিটির। তো দেখেন এই মাছগুলো আমরা প্রথমে তুলে তারপরে আমরা হাঁপার মধ্যে রাখতেছি এবং কি তারপরে ওখান থেকে আমরা হ্যাচারিতে নিয়ে যাব। তো ভিউয়ার্স, আপনারা যারা থাই পাঙ্কাশের দুই হাজার লাইন, তিন হাজার লাইন, তারপরে আপনার যারা একটু বড় মাছ খুঁজতেছেন সরাসরি কালচারে দেওয়ার জন্য দেড়শো লাইন, দুইশো লাইন, তো তারা সরাসরি যোগাযোগ করতে পারেন। মাছগুলো পিস হিসেবে বিক্রি করা হয়। তো আপনারা যারা পাঙ্কাশ মাছ চাষের জন্য দিবেন তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন, সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারবেন অথবা হোম ডেলিভারি করা হয়। তো পাঙ্কাশের সাইজ অনুযায়ী বিভিন্ন দাম রয়েছে, আপনি কোন সাইজ নেবেন সেই অনুযায়ী দাম নির্ভর করা হবে। তো ফোনের যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, এখন সরাসরি আপনাদেরকে দেখাবো ট্যাংরা মাছের পোনা। তো দর্শক, আবার আমরা হ্যাচারি ট্যাঙ্কিতে ফিরে আসলাম। তো দেখেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা। তো এই ট্যাংরাগুলো আমরা যে কোনো জেলাতেই অক্সিজেন প্যাকেটিংয়ের মাধ্যমে দিয়ে থাকি। তো যারা অনেকে প্রশ্ন করে থাকেন অক্সিজেন প্যাকেটিংয়ে দিলে মাছ মারা যায় কিনা, তাদের জন্য বলতেছি অক্সিজেনের প্যাকেট, অক্সিজেন যে আমরা করি অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা চব্বিশ ঘন্টা অক্সিজেন থাকে, যার ফলে বাংলাদেশের যে কোনো জেলাতে দেওয়া হয় এবং মাছগুলো আমরা রাতে ডেলিভারি দিয়ে থাকি, যার ফলে কোনো সমস্যা হয় না এবং প্যাকেটের নির্দিষ্ট পরিমাণের পোনা দিয়ে থাকি। তো ভিউয়ার্স দেখেন এই পোনাগুলো যদি আপনাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো অরিজিনাল দেশি ট্যাংরা, খালে বিলে যে ট্যাংরা পাওয়া যায় এই ট্যাংরাগুলো এগুলি। আপনারা এগুলো পাঁচ মাস থেকে ছয় মাস চাষ করলে বাজারে নির্দ্বিধায় বিক্রয় করতে পারবেন। এখানে যে পোনাগুলো লক্ষ্য করছেন এগুলো হচ্ছে আপনার পঁচিশশো থেকে তিন হাজার লাইনের পোনা, অর্থাৎ এই লাইনের পোনা আপনি সহজেই বাজার করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন যে পোনাগুলো লক্ষ্য করছেন এগুলো হচ্ছে রুই মাছের পোনা, রুই এবং কি মৃগেল মাছের পোনা। তো যারা অনেকেই আপনার সুবর্ণ রুই অথবা ভালো জাতের বড় বাছাইকৃত বড় ব্রুডের কার্প জাতীয় মাছের পোনা খুঁজে থাকেন তাদের জন্য। তো দর্শক, এই কার্প জাতীয় মাছের পোনা যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। তো এগুলো পিস হিসেবে বিক্রি করা হয়। তো এছাড়া আপনি শিং কিংবা আপনার আগে পূর্ববর্তী যেগুলো দেখেছি ওগুলো তো পাবেনই, এবং কি আপনার এই আপনার সুবর্ণ রুই, তারপরে মৃগেল, সরপুঁটি, ঘাস কাপ সকল পোনা পাবেন সুলভ মূল্যে। তো যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন মাছ সংক্রান্ত সকল নিউজ তথ্য সবার আগে পেতে, এবং কি ভিডিওটি বেশি বেশি আপনারা শেয়ার করে দিন যেন অন্যরা দেখতে পারে। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ, দেখাবে পরবর্তী ভিডিওতে।